এই মন্দিরে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেক লোকসভা নির্বাচনে বড় জয়ের পর নিজের ওজনের সমান পদ্মফুল দান করেন। এই প্রাচীন রীতির নাম তুলাভারাম। কিন্তু জানেন কি, এই মন্দিরের গল্প শুরু হয়েছিল দ্বাপর যুগে। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার লীলা শেষ করে বৈকুণ্ঠে যাত্রা করছিলেন, তখন তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন দ্বারকায় ভয়াবহ সুনামি আসবে আর তার বাল গোপাল মূর্তি বাঁচিয়ে রাখতে হবে কোনো পবিত্র স্থানে। কৃষ্ণের আদেশে দেবগুরু বৃহস্পতি এবং বায়ুদেব দ্বারকার জলের গভীর থেকে সেই মূর্তি উদ্ধার করেন এবং কেরলের ত্রিশূর জেলায় একটি পবিত্র স্থানে স্থাপন করেন। এইভাবেই জন্ম নেয় গুরুভায়ুর মন্দির। এই মন্দিরের সবচেয়ে বড় বিস্ময় হল, এখানে নাকি অসাধ্য রোগও সেরে যায়। পাণ্ড্যদেশের এক রাজা ভয়াবহ কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন। তিনি এখানে 41 দিনের সেবা মণ্ডলম পালন করেন এবং স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। আজও ভক্তরা বিশ্বাস করেন, মানত পূরণ হলে নিজের ওজনের সমান ফল, ফুল বা যা পারে কৃষ্ণকে দান করা। আপনিও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন, তাহলে কমেন্টে লিখুন Radhe Radhe এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।